প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসলাম, কিছু পেলেট পেলেটের ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে সব ধরনের ইম্পোর্টেড পেলেট পাইকারি এবং খুচরা পাবেন এবং সর্বনিম্ন রেটে। কোথা থেকে কেউ কমে বিক্রি করলে আমারে বলবেন, আমি তার থেকে কমে দিতে পারবো। তো দেখেন আমাদের পেলেটগুলো বা আমাদের কালেকশনে কি কি আছে। প্রথমে টুটু দেখাবো। টুটু স্পট প্লেটটা যদি আপনাদের দেখাই, ফিনিশিং দেখাই, দেখেন এটা হচ্ছে স্পট অন প্লেট, একদম আঠারো তেরো গ্রিন। দেখেন আঠারো পয়েন্ট তেরো গ্রিন, খুব ভালো প্লেট। দেখেন আরও আছে হচ্ছে আপনাদের আমার কাছে ওয়ান প্লেটের মধ্যে আছে। প্রথম তো দেখাবো হচ্ছে কিউএস, কিউএস প্লেটটা দেখাবো। দেখেন যে কিউএস প্লেটটা, কিউএস প্লেট দেখাবো, এই কিউএস প্লেটগুলো দেখাবো। কিউএস প্লেটের ফিনিশিংটা হচ্ছে এরকম, এরকম পাবেন। তারপরে দেখাবো আপনার নকআউট স্লাগ, দশ পয়েন্ট তিন গ্রেনের স্লাগ। এ দেখেন নকআউট, এই নকআউটে আপনার দেখাবো হচ্ছে এটা, দেখেন দশ পয়েন্ট তিন গ্রেনের স্লাগ, অরিজিনাল স্লাগ। তারপরে দেখাবো হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপালটা হচ্ছে দেখেন এইরকম, এটা হচ্ছে নর্মাল প্লেট। আর একটা দেখা হচ্ছে কোরোমেগনাম, কোরোমেগনামগুলো দেখেন পুরাই কষ্ট কর করা মাল পারে। দেখেন এই যে কোরোমেগনাম, এটা হচ্ছে hollow point pellet, hollow point. আপনারা দেখেন কত রকমের ওয়ান সেভেন সেভেন পেলেট হয়, যত রকমের আছে আমার কাছে পাবেন। দেখেন কোরোমেগনামের হচ্ছে এটা হচ্ছে মাথা, এটা কিন্তু পিছন নাম, এটা হচ্ছে মাথা, আর এই যে এটা হচ্ছে পিছন। দেখেন এটা হচ্ছে কোরোমেগনামের। আর এটা হচ্ছে আপনার দেখা হচ্ছে জেএসবি স্টার হেড বা জেএসবি হেডস যেটা বলে, দশ পয়েন্ট চৌত্রিশ গ্রেনের। দেখেন এটা হচ্ছে দশ পয়েন্ট চৌত্রিশ গ্রেনের স্টার হেড। দেখেন প্লেটটার কীরকম দেখতে। এটা হচ্ছে কোরোমেগনাম, এটা নকআউট, প্রিন্সিপাল, এটা হচ্ছে স্টার হেড। এটা হচ্ছে আপনার দেখা হচ্ছে এইচ এন এর সিলভার পয়েন্ট। এইচ এন এর সিলভার পয়েন্টগুলো দেখেন, এই দেখেন এটা এগারো পয়েন্ট সাতান্ন গ্রেনের প্লেট। আপনার যারা প্রয়োজন, যাদের প্রয়োজন এই প্লেটগুলো বা ইম্পোর্টেড প্লেটগুলো খুচরা বা পাইকারি, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা নিলে খুচরা বলবেন, পাইকারি সর্বনিম্ন দশ প্যাকেট, এর নিচে দেওয়া হয় না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ঘটনা হলো, কেউ যদি কোনো প্রকার এই চ্যানেল নিয়ে লেনদেন করে প্রতারিত হন, কারণ অনেক সময় অনেকের নাম্বার দেওয়া হয়, অবশ্যই আমাদের জানাবেন। যে নাম যার সাথে কথা বলে প্রতারিত হয়েছেন বা আপনার একটা জিনিস নিয়ে দেয় নাই বা বিভিন্নভাবে প্রতারিত হওয়া যায় বা করতে পারে, হইলে আমার অবশ্যই জানাবেন, এই নাম্বারে ফোন দিয়ে জানাবেন, প্রমাণসহ দেবেন, আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাদের জিনিসটা উদ্ধার করে দেওয়ার। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।